সালাম, আমি সালাম লইয়া আইছি আল্লাহ, নামাজ লইয়া আইছি, আত্মিক কিছু ইবাদত লইয়া আইছি, আর বেশি কিছু আনছি না, ওগুলা লইয়া আইছি ইয়া আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইলা, খুশি হইয়া কইলা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার তরফ থেকে আপনার প্রতি সালাম ইয়া রাসূলুল্লাহ, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তরফ থেকে সালাম, আমার তরফ থেকে রহমত, আল্লাহর রহমত, আমার তরফ থেকে বরকাত, বরকত, সালাম, শান্তি, আল্লাহর রহমত এবং আল্লাহর বরকত আপনার উপরে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ও জায়গাতে একটু চিন্তা করলাম তাৎক্ষণিকভাবে যে আল্লাহ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে একলা শান্তি দিলা, নিরাপত্তা দিলা, রহমত দিলা, বরকত দিলা, কিন্তু আমার গুনাহগার উম্মত হলে এটা তো পাইলা না। আমার গুনাহগার উম্মত হলে কিভাবে আমি শরীক করব, কিভাবে শরীক করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে গ্রহণ করলা আল্লাহর এই শান্তি, বরকত, রহমত এইভাবে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হে আল্লাহ তাআলা, আপনার শান্তি, আপনার রহমত, আপনার বরকত এগুলারে আমি আমার উম্মতদের লইয়া, অর্থাৎ আপনার নেককার বান্দাদের লইয়া গ্রহণ করলাম। অর্থাৎ গুনাহগার উম্মত হলতে ছাড়ছেন না আল্লাহ রসুলে, আমরারে সাথী বানাইয়া আল্লাহর কাছ থেকে এটারে গ্রহণ করছেন। গ্রহণ করার পরে আসমানবাসী ফিরিস্তা হলেন এই কথোপকথনটা শুনছেন, এই কথাবার্তাগুলো শুনছেন আল্লাহ এবং আল্লাহ রসুলের। শুনিয়া তারা হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের কথা, রাসূলের কথা, ফেরেশতাদের কথা সবটা মিলাইয়া সুন্দর একটা বাক্য তৈরি হইল। আল্লাহর বড় পছন্দ হইল এগুলা। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আল্লাহর মাঝে বেশ কথাবার্তা হইল, বিভিন্ন বিষয়ে কথাবার্তা হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বিদায় লইয়া দুনিয়াতে আবার আইতা, পৃথিবীতে আইতা। ওই সময় কইলা, ইয়া আল্লাহ, আমার গুনাহগার উম্মত গুলোর লাগি আমি কিতা লইয়া যাই, আপনার তরফ থেকে কিছু নিয়ামত লইয়া যাইতাম, আমারে নিয়ামত দেউকা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ও আমার হাবিব, আমি আপনার উম্মত গুলোর লাগি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দিলাম, দৈনিক পঞ্চাশ ওয়াক্ত, পঞ্চাশ বার নামাজ পড়া লাগবে। ইয়া আল্লাহ, দৈনিক কতবার? পঞ্চাশ বার। এখন আমরা পাঁচবার পড়ি না নি, দৈনিক পাঁচবার পড়ি, অনেকে পাঁচবারও পড়ি না, একবারে নমাজও পড়ি না। আল্লাহ তুমি হেদায়ত করো, আমরা রে হেদায়ত করো গো আল্লাহ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খুশি হইয়া পঞ্চাশ ওয়াক্ত লইয়া রব্বুল আলামিনের কাছ থেকে রওনা দিলাইলা। ষষ্ঠ আসমানে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালামে কইন, হে নবী, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ কি আপনার উম্মত লাগি কোনো নিয়ামত দিছেন? বলে জি। হে মুসা আলাইহিস সালাম, আমার উম্মতের লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ামত হিসাবে দান করছেন। মুসা আলাইহিস সালামে কইন, আপনি কাজ করুন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত হলে কোনো সময় পড়তো নাই, যাওকা আল্লাহর কাছে আবার গিয়া নমাজ কমাইয়া লইয়া ওকা, এত নমাজ পড়তো নাই আপনার উম্মত হলে। তার কথা শুনিয়া বলে, ঠিক আছে, আমি আল্লাহর কাছে আবার যাই। আল্লাহর কাছে আইলে আল্লাহ মুস্কি হাসি দেন, দিয়া কইন, আমার হাবিব, আপনি আইসিন ভালো হইছে, খোকা চাইন আবার কিতার লাগি আইসইন?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জবাব দেন, গো আল্লাহ, আমার গুনাহগার উম্মত হলে এত নামাজ পড়া সম্ভব হইতো না, এত ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারতো না গো আল্লাহ, দয়া করিয়া মায়া করিয়া আপনি নামাজ রে কমাইয়া দেউকা। সুবহানাল্লাহ। আল্লাহ কইলা, ঠিক আছে বন্ধু, আপনি যখন আইছেন আমার কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিলাম, যাওকা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হইয়া পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ লইয়া আবার রওনা দিলা। আওয়ার সময় ষষ্ঠ আসমানও মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালামে জিজ্ঞাসা, কিতা কমাইছেন নি আল্লাহ? বলে, আল্লাহ তো কমাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিছেন। মুসা আলাইহিস সালামে ফরমাইন, আপনার উম্মতে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পড়তো নাই, পড়তো নাই, আবার যাউকা গিয়া নামাজ রে কমাইয়া লইয়া উকা। আবার আল্লাহর দরবারও গেলা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গিয়া কইন, গো আল্লাহ, আমি আবার আইছি, আমার উম্মতে এত নামাজ পড়তে পারতো নাই, আপনি দয়া করে কমাইয়া দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ও আমার হাবিব, আপনার উম্মতের লাগি আবার আমার দরবারে যখন আইছেন আমি খুশি হইলাম, খুশি হইয়া আরো পাঁচ ওয়াক্ত নামাজ কমাইয়া দিলাম। সুবহানাল্লাহ। এইবার কত ওয়াক্ত লইয়া আইছেন? চল্লিশ ওয়াক্ত। চল্লিশ ওয়াক্ত নামাজ লইয়া মুসা আলাইহিস সালামের কাছে আইছেন। বলে, কমাইয়া আইছেন নি আল্লাহ? বলে, হয় কমাইয়া দিছেন, আরো পাঁচ ওয়াক্ত কমাই দিছেন। বলে, তে এখন চল্লিশ, চল্লিশও আপনার উম্মত হলে পড়তো নাই, যাই না আবার কমাইয়া লইয়া আই. আবার গেলা। এইভাবে নয়বার গেছেন, নয়বার গেছেন, আর আল্লাহ পাঁচবার করে করে কমাইছেন। পাঁচ নং পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ওয়াক্ত আল্লাহ কমাই দিছেন। কমাইয়া কইলা, পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া যারা ইয়া আমার হাবিব, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ব, সঠিকভাবে পড়ব, তারা দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাইব। ওকা সুবহানাল্লাহ। যে আমি আল্লাহর তরফ থেকে যেটা ঘোষণা হয়ে গেছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ, এই নামাজ তো আমি আল্লাহ কমাই দিছি পাঁচচল্লিশ ওয়াক্ত, এখন বাকি পাঁচ ওয়াক্ত রইছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পাঁচবার সঠিকভাবে পড়ব, তার নামায়ে আমলে পুরা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। সুবহানাল্লাহ।
এখন আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা পঞ্চাশ ওয়াক্তর পুরা সওয়াব পাই। এখন মুসা আলাইহিস সালামের এখানে আওয়ার পরে মুসা আলাইহিস সালামে আবার কইন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পাঁচ ওয়াক্ত আপনার মতো পড়তা নাই, আবার যাও গিয়া কমাইয়া লইয়া। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জবাব দেন, হে মুসা আলাইহিস সালাম, আল্লাহ যেভাবে আমি যতবার গেছি ততবার পাঁচ ওয়াক্ত কমাই দিছেন, এখন যদি আমি আরো পাঁচ ওয়াক্ত কমাই আবার যদি যাইতে আল্লাহ আরো পাঁচ ওয়াক্ত কমাই দিবা, আমার উম্মতের লাগি কোনো নিয়ামত থাকতো নাই, সব রাখি দিবা আল্লাহ, নিয়ামত দিতা নাই। আর আল্লাহ কিতা কইছেন জানেননি? আল্লাহ কইছেন এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা সঠিকভাবে পড়বো তারা পুরা পঞ্চাশ ওয়াক্তর সওয়াব পাইব। তাইলে আমি আর যাওয়া সম্ভব হইতো নাই, আমি লইয়া গেলাম। পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া আইছেন মেরাজ শরীফের রাত্রে, এই গত মাসে রজবের সাতাইশ তারিখ আমরা লাগি নিয়ামত হিসাবে লইয়া আইছেন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে পাঁচ ওয়াক্ত নামাজ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এরা শুনিয়া তো খুশি, কাফির হলে একটু সুযোগ পাইল। আল্লাহ রসুল্লাহ তো কইছেন আমি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এই আয়াতের মাঝে সুবহান শব্দ ব্যবহার করছেন রব্বুল আলামিন। এটা আশ্চর্যজনক একটা বিষয়। কিতা বিষয়? রাত্রির একটা অংশে, সারা রাত্র ব্যাপী নাই, রাত্রির কোনো একটা অংশে মসজিদে হারাম থাকি মসজিদে আকসা পর্যন্ত, মক্কা শরীফ থাকি বাইতুল মুকাদ্দিস পর্যন্ত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের ভিতরে পৌঁছলা। এই যে রাত্রির ভিতরে পৌঁছলা, রাত্রির কোনো কিছু একটা অংশে, আর সেই বাইতুল মুকাদ্দিস থেকে একবারে আসমান সাত আসমান বেদ করিয়া আরশে আজিম পর্যন্ত গিয়া বেহেশত দেখিয়া, দুজখ দেখিয়া, দুজখের মানুষের শাস্তি দেখিয়া, বেহেশতের মানুষের সুখ শান্তি দেখিয়া, সব কিছু দেখিয়া আবার ওই রাত্রির ভিতরেই আইয়া পৌঁছইন। আসলে এই রাত্রি যদিও রাত্রি, কিন্তু এর ভিতরে বহু বৎসর খাটি গেছে।